তিনি সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যে যাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, দেখো আমার রসুল কি চায়। জিবরাইল আলাইহিস সালাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি প্রেরিত হয়েছি আপনার কাছে আসতে, আপনি কি সাহায্য চান? এক হাজার ফেরেশতা লাগবে? না। দুই হাজার? না। তিন হাজার? না। চার হাজার? না। পাঁচ হাজার? তো যে তাও না। তাহলে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে আজকের ইসলাম থাকবে কি থাকবে না যে প্রশ্ন এসে দাঁড়িয়েছে, ইসলাম বিজয় হবে না পরাজিত হবে সেই প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের মুসলমানদের বিজয়, ইসলামের বিজয় পুরো দায়িত্ব আল্লাহ তাআলাকে নিতে হবে। আল্লাহ তাআলা সেদিন তিনশো তেরো জনের মধ্যে চার চোদ্দ জন সাহাবীদেরকে তিনি বাছাই করে নিলেন, যাদেরকে তিনি শাহাদাতের পেয়ালা পান করাইলেন। তার বিনিময়ে ইসলাম বিজয় হয়েছে। কি বলেন, ঠিক কিনা? তা যারা যুদ্ধের ময়দানে ছিল তাদের ধারাবাহিকতায় আমরা ভোট কেন্দ্রে পাহারা দেওয়ার জন্য আমরা একজন মুজাহিদ, কি বলেন, ঠিক কিনা? সবাই রাজি আছেন তো? এখন আপনাদের কিন্তু যুদ্ধের ময়দানে নিয়ে যাচ্ছে, রাজি আছেন সবাই? যার যার ভোট কেন্দ্র ওটা যুদ্ধের ময়দানে আপনারা মনে করেন। আল্লাহ তাআলা আপনাদের সম্মান অনেক বৃদ্ধি করে দিবে। সকল রোকন কর্মীদের মধ্যে থেকে কিন্তু আপনাদেরকে বাছাই করা হয়েছে। এখানে রোকন আছেন, কর্মী আছেন, সহযোগী আছেন, আছেন না? আমাদেরকে ভালোবাসেন এরকম লোক আছে। আবার এই কথা বিএনপি বা অন্যদেরকে বলতে চাই না, এটা আমাদের সাংগঠনিক পরিসরে এই বিষয়গুলো আমরা গ্রহণ করছি। সাধারণ লোকদের মধ্যে ডিসকাস করার কোনো দরকার নাই। আমরা ভোট কেন্দ্রে বলেছি, আলোচনা চলতেছে, আপনাদের তিন দিন আগে ভোট কেন্দ্রে চলে যেতে হবে। রাজি আছেন আপনারা? সব হাত ওঠে নেই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকের একটু আগে বোনদেরকে বলে আসছি যে তিন দিন আগে ভাইদেরকে বলে, ভাইদের ভাইরা ভাইদেরকে বিদায় করে দিবেন। খাওয়া দাওয়া, ঘুম, পেশাব, পায়খানা, নামাজ কালাম ওই ভোট কেন্দ্রের দুশো গজের বাইরে আপনাদেরকে মানব প্রাচীর মানব প্রাচীর করে দাঁড়াইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? যুদ্ধের ময়দানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া যায় আছে, জানেন তো? আছে না? সব মাসলা মাসাল যা আছে সব শিখে নেবেন, যা নামাজও নিয়ে যাবেন। আর আমরা টয়লেটের ব্যবস্থা আমরা করে দেবো, অসুবিধা নেই। অতএব এখন থেকে মানসিক, শারীরিক সব কিছু প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ।
আমরা চাই অতীতে যেভাবে হয়েছে ভোট কেন্দ্রগুলো দখল করা, আপনাদের গায়ের উপর দিয়ে কেউ ভোট কেন্দ্র দখল করতে পারবে? পারবে না ইনশাআল্লাহ বলি। ব্যালট বাক্স ছিনতাই করতে পারবে? দিনের ভোট রাত্রে করতে পারবে? পারবে না। সেই রকম মানসিকতা আমাদেরকে নিতে হবে। যেভাবে তিনশো তেরো জন মর্দে মুজাহিদ মধ্যে চোদ্দ জন সাহাবী শাহাদাত শাহাদাতের পেয়ালা পান করে ইসলামকে বিজয় করেছে, আমরা ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের তিনশো আসনে সকল ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমরা ইসলামকে বিজয় করব ইনশাআল্লাহ। কেন শোনেন, আজান হয়ে গেল নাকি? আমাদের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, খুব আবেগ নিয়ে তিনি কথাটা বলেছেন কি জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে চারবার নিষিদ্ধ করা হলো এবং জামাত ইসলামের উপরে অনেক জুলুম নির্যাতন করা হয়েছে, হয়েছে না? আমরা তো খুব আবেগ আপ্লুত হয়ে যাই যখন পাঁচজন শহীদের কথা আমরা বলি। আমরা আমাদের নেতাদেরকে হারিয়েছি, ছয়জন নেতাকে কারাগারে রেখে মৃত্যুর দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের হৃদয়ে এখনো পর্যন্ত রক্তক্ষরণ হয়। আমরা চোখ বন্ধ করলে আমাদের নেতৃবৃন্দের কথা মনে পড়ে, তাদের আলোচনা, তাদের বক্তব্য, আমরা জীবন দিতে প্রস্তুত ছিলাম। চিল যেভাবে মানে বাচ্চাগুলো সো মেরে নিয়ে যায়, মনে হয় জালেম স্বৈরাচারী সরকার ঠিক আমাদের নেতাদেরকে চোখের সামনে থেকে তারা সো মেরে নিয়ে ফাঁসি দিয়ে দিয়েছে। কে বলেন ঠিক কিনা? এই ব্যথা, এই যন্ত্রণা কিন্তু আমরা আছি, তারপরে বুকে অনেক কষ্ট নিয়েই আমরা আছি এবং থাকব। কিন্তু আমরা বলেছিলাম দুনিয়ার কোনো আদালতে আমরা বিচার দিতে, বিচার দিয়েছিলাম কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের মালিকের কাছে দিয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার কোনো দোহা, কোনো দোয়া এটা কিন্তু ফেলায় দেওয়া হয় না, সব জমা রাখা হয়, যখন প্রয়োজন হয় আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা ঠিকই আমাদের চোখের পানি, আমাদের দোয়াগুলো তিনি কবুল করেছিলেন দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। বলি আলহামদুলিল্লাহ। কবুল করেছেন না? করেছেন। একজন সাংবাদিক মিনা ফারহা, অমুসলিম, তিনি বলেছিলেন যে জামাত ইসলামী দেখবে যে একসময় পরিবেশ ভালো হয়েছে, কিন্তু তার নেতৃবৃন্দকে আর ফিরে পাবে না, ফিরে পাবে না, আমরা ফিরে পাবো না। সেই এগারো জন বর্ষিয়ান নেতাদেরকে আমরা ফিরে পাচ্ছি না।
কিন্তু আমাদের কষ্ট থেকে গেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের এই সংগঠনকে নেতৃত্বের আসনে একজনকে নিয়ে আসছেন, একটা সেট নিয়ে আসছেন, যেমন আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমরা মনে করেছিলাম নেতৃত্বের শূন্যের কথা, কিভাবে সংগঠন চলবে, আন্দোলন চলবে। আল্লাহ তাআলা আমাদের আমির জামাতের বক্তব্য, আলোচনা, ভূমিকা, সমাজসেবা, মানবিক দরদের কারণে আলহামদুলিল্লাহ সকল শূন্যতা পূরণ করে দিয়েছে বলে আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিকুর রহমান সাহেব বক্তব্য শোনেন তো আপনারা? দেখেন এক কোটি লোক প্রত্যেক দিন আমির জামাতের বক্তব্য শোনেন বলে আলহামদুলিল্লাহ। প্রশাসনে অনেক বড় বড় কর্মকর্তারা বলেন যে কি সুন্দর বক্তব্য, হৃদয় মন জুড়ে যায়, এত ভালো কথা, সুন্দর সুন্দর গোছাই গোছাই কথাগুলো বলে, আমাদেরকে ভালো লাগে। তারা বলতে পারে না জামাতকে ভালোবাসে, তাও বলে না, কিন্তু আমাদের ভালো লাগে। অতএব আমাদের যে শূন্যতা ছিল সেটা পূরণ হয়ে গেছে বলে আলহামদুলিল্লাহ। এই আমির জামাত বলছেন, দিন আমাদের প্রতিষ্ঠার পর থেকে চুরাশি বছর জামাত ইসলামীর বয়স হয়েছে, এই চুরাশি চুরাশি বছর ইতিহাসে এত সুন্দর পরিবেশ পাওয়া যায়নি। জামাত ইসলামীর সর্বপর্যায়ের লোকদেরকে ভাবতে হবে, এই সুন্দর পরিবেশ পাওয়ার পর যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় যদি না নিতে পারে, তাহলে আমাদের উপরে আরো স্টিম রোলার চালানো হবে। এরকম বসে আর প্রোগ্রাম করার সুযোগ হবে না, বাড়ি ঘরে কিন্তু আর থাকা যাবে না। তখন সকল শত্রুরা এক হয়ে যাবে। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারত ব্যাপক ষড়যন্ত্র করছে। তখন আমাদের অবস্থাটা আমির জামাত বলেন আরো করুণ হতে পারে। অতএব করুণ পরিণতির আগে আমরা সুন্দর একটা পরিবেশ পেয়েছি, এই পরিবেশে যত ধরনের স্যাক্রিফাইস করা যায়, ত্যাগ করা যায়, সব কোরবানির বিনিময়ে ইনশাল্লাহ সকল ইসলামী দল যখন এক হয়েছে, এই ঐক্যবদ্ধভাবে আমরা যদি সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করতে পারি, তাহলে আল্লাহ তাআলার ইচ্ছা, বান্দাদের ইচ্ছা পূরণ হবে। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি সেই সরকার গঠন করতে চান? সবার হাত ওঠে নাই তো? যাদের হাত ওঠে দুই হাত উঠেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তুমি এই বসেন, এটা জনসভা না, আগে বলে দিয়েছেন জনসভা না, এটা সাংগঠনিক প্রোগ্রাম। অতএব আমরা এখন আপনাদেরকে কয়েকটা কাজ দিতে চাই, যেটা আমির জামাতও বলেছেন। পুরুষ মানুষ আমরা, মহিলাদের কত বলি নাই, উনি বলেছেন চব্বিশ ঘন্টাকে ভাগ করতে হবে, চার ঘন্টা খাওয়া দাওয়া বিশ্রাম নামাজ কালামের জন্য, আর বিশ ঘন্টা জাতীয় নির্বাচনের জন্য। পারবেন তো ইনশাল্লাহ নাকি? ইনশাল্লাহ। খুব জোর হয়নি এই কারণেই, চাকরি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, অনেক কিছু আছে, সব করবেন আপনারা, সবই করবেন। তার মধ্যে থেকে চিন্তা চেতনা ভাবনার জন্য জাতীয় নির্বাচন কেন্দ্রিক হয়। চাকরি শেষ করে দৌড় মারবেন, বাড়িতে আসা দরকার নেই।
আপনারা আপনাদের কাজের দিকে, নির্বাচন কাজের দিকে চলে যাবেন। ব্যবসা আট ঘন্টা বসতেন, সেখানে দুই ঘন্টা বসে ছয় ঘন্টা আপনারা দিয়ে দেন। দেখবেন আপনি যখন ছয় ঘন্টা উঠবেন, আল্লাহ দেখবেন না, আপনার কোনো না কোনোভাবেই আপনার ব্যবসা বরকত আল্লাহ তাআলা দিয়ে দেবে। এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে বলবেন, আমার কাজ আছে, নির্বাচনী কাজ আছে, আমাকে একটু ছুটি দিতে হবে আগে থেকে বলবেন, এটা আপনার দায়িত্ব। এই পরিবেশে আমরা যদি কাজ না করতে না পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা অপরাধী হয়ে যাব না? অপরাধী হয়ে যাব। অতএব এই বিষয়গুলো সামনে রেখেই আপনারা কাজ করে যাবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। এবং ভোট কেন্দ্র কমিটি আপনাদের উপরে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব থাকলো। কেউ কিন্তু দুর্বল হবেন না। দুর্বল হবেন আপনারা? জীবন দিতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, নাকি? ইনশাআল্লাহ। বোনদেরকে বলেছি সাজাই গুছাই দিবেন, এবং ভাইরা আপনাদের কাছে বলবে যে আমরা তিন দিনের জন্য যাচ্ছি, আমরা যুদ্ধের ময়দানে যাচ্ছি, যদি আমরা ফিরে আসি, যুদ্ধে যদি আমরা বিজয় লাভ করি তাহলে দেখা হবে, আর কোনো কারণে যদি শহীদ হয়ে যায় তাহলে জান্নাতের সিঁড়িতে দেখা হবে ইনশাআল্লাহ, নাকি? ভয় নেই তো? বহু ইতিহাস আছে, সাহাবীদের ইতিহাস আছে, বিবাহ হয়েছে কিন্তু বাসর ঘর করতে পারেনি, এর মধ্যে যুদ্ধের ডাক এসেছে, যুদ্ধের ময়দানে যিনি শহীদ হয়ে গেছে। এমনও আছে বিয়ে হয়েছে, বাসর ঘর হয়েছে, কিন্তু গোসল করার সুযোগ হয়নি, যুদ্ধের ময়দানে যে তিনি শহীদ হয়েছেন, সেই লাশকে নিয়ে আসমানে যে গোসল করানো হয়েছে। ইতিহাস আছে না? অনেক ইতিহাস আছে, ভয় করবেন না। আমি আজকে জুমার নামাজে বলেছি, বিরানব্বই ভাগ মুসলমান যে দেশে বসবাস করে সেই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলাম কায়েম হবে না, ইসলাম বিজয় হবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। অতএব ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিতে হবে, এই সিদ্ধান্ত থাকতেই হবে আমাদের। তাহলে আল্লাহ আল্লাহর কাছে খুব অপরাধী হয়ে যাব। বিশেষ করে মোস্তাফিজ ভাই, মিজান ভাই বলেছেন, ওনারা বলেছেন এবং আমির জামাত বলেছেন, একটা দুটো আসনে পাশ করা আমাদের বিষয় না। খুলনা ছ আসনে আপনারা পাশ করে দিলেন আবুল কালাম আজাদকে, এটা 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 খুব বেশি বড় কথা না। বড় কথা হবে সংখ্যা গরিষ্ঠতা অর্জন করা। কারণ ইসলামকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা নিজের একশো একান্ন সিটটা পাওয়াই লাগবে। আজকে আমেরিকা আমির জামাত বলেছেন, শুনছেন মুস্তাফিজ ভাই? বলেছেন, উনি পরিষ্কার কথা বলে দিয়েছেন যে আমরা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছি, ইসলামী দলগুলোর সাথে বসা হচ্ছে, আমরাই আগে সিট ছাড়বো, তাদের সিট ছাড়তে বলবো না, আমরা সিট ছাড়বো, তাদেরকে প্রার্থী করব, তাদের দায়িত্ব আমাদেরই থাকবে। কারণ তাদেরকে সাথে করে নিয়েই আমরা চাচ্ছি সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে আমরা বিজয় লাভ করবো। কি বলে, ঠিক না? তারা উৎসাহিত হচ্ছে। কোথায় চরমোনাই পীর সাহেব কত বিরোধিতা করছে না, বিরোধিতা করছে না? আল্লাহ তাআলার ইচ্ছা, এসব আল্লাহ তাআলার ইচ্ছা সব। কোথার থেকে আল্লাহ তাআলা ম্যানেজ করে দিবেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আমাদের কোনো ইয়ে নেই।
অতএব সকল ইসলামী দলগুলো যখন এক হয়েছে, আমরা কি আমাদের নেতৃত্বে এটা হয়েছে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের নেতৃত্বে যখন হয়, আমরা যারা কর্মী আছি আমরা কি বসে থাকতে পারি? আল্লাহ তাআলার ইচ্ছা আপনাদের সব কিছু সামনে থাকলো, বলে দিলাম আপনাদের। এখন থেকে ব্যায়াম করবেন, হাঁটবেন, আপনারা শারীরিক যত অসুস্থতা আছে সেগুলো সুস্থতা তৈরি করে নেন। ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে আপনাদের ময়দানে ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তিনশো জনের মধ্যে দুটো ভাগ করা হবে। এক ভাগ থাকবে যারা ভোট, ওই যে আপনাদের কবতক্ষ কলেজ যে ভোটার যে এলাকা আছে সেখানে আগের থেকে ভোটার কন্ট্যাক্ট করে রেডি রাখবেন, ভোটের দিনে তাদেরকে এনে আপনার ভোট কেন্দ্রে নিয়ে আসবেন। আমি বলি যে বাংলা এই ভোট কেন্দ্র যেটা গণ গণমুখে আটল পাতলে মাছ হয় না, তা গণমুখ হলো ভোট, যেদিন ভোট হবে ওই দিন হলো গণমুখ, তাই তো? এবং সবাইকে এমনভাবে এ করবেন, নিয়ে আসবেন যাতে করে দাঁড়িপাল্লা ভোট দেয়, কি বলেন ঠিক কিনা? এই দাঁড়িপাল্লা ভোটের জন্য আমি তো যত জায়গায় যাচ্ছি হাজার হাজার লাখ লাখ, শুধুমাত্র দাঁড়িপাল্লার কথা বলছি, সবাই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে, হিন্দু হোক মুসলমান হোক। আজকেও বললো যে হিন্দুরা বলছে যে দাঁড়িপাল্লা ছাড়া আমরা ভোট দেব না, বাদ দিবে না কাউকে, কোনো কাউকে বাদ দিবেন না। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা মানুষের যে সমর্থন পাচ্ছি, রায় পাচ্ছি, এর ভিত্তিতে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভাবে আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন, আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন। কমপক্ষে ভোট না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ শরীরে থাকা তৌফিক দান করেন। এবং আমরা শেষ কথা বলতে, বিএনপির সাথে কোনো হিসিংয়ে যাবেন না। আমরা কাউকে শত্রু ভাবি না, সবাইকে আমরা বন্ধু ভাবি। যদি কেউ আমাদেরকে শত্রু ভাবে সে ভুল করবে। ক্লিয়ার? বলে না আল্লাহ তাআলা ধরি ধরে ধরে না, ধরলে পরে ছাড়ে না। আমরা যখন আমাদের দেওয়ালটা পিঠ ঠেকে যাবে তখন কিন্তু আবার ছেড়ে দেবো না, ঠিক আছে? আর মোস্তাফিজ ভাই বলেছেন কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি করবো মিজান ভাই, ধন্যবাদ দিয়ে দেন।